শিলা, আরে তুমি চলে আসছো? আরে বাবা কোথায় গেছে? বাবা একটু বাইরে গেছে, চলে আসবে। সব নিয়ে এসছো? হ্যাঁ সব নিয়ে এসছি। বৌদি? আরে বৌদি চলে আসছে। ও বৌদি নমস্কার। বৌদি ভালো আছো তো তুমি? নমস্কার। হ্যাঁ আমি ভালো আছি। মনু?
ইয়ে বাবা আসছে।
এ তো দাদা তুই? আরে কখন আসলে তুমি? ভালো আছো তো? ভালো আছি, চলে এলাম ঘুরতে। মনুর বাবা তুমি না বলে চলে আসলে হঠাৎ? হ্যাঁ এমন কিছু শুনলাম যে শিলা নাকি বাড়ির ভাগ্নিতে আসছে। আমি বাড়ির ভাগ্নিতে আসছি সেটা তোকে কে বললো? আমাকে মনু ফোন করছিল। মনু ফোন করছিল? মনু?
হ্যাঁ আমি ডাকছিলাম ফোন করে। পিসি না আমাদের বাড়িতে বাড়ির ভাগ্নিতেই আসছে, আমি শুনছি পিসিকে ফোনে পিসুর সাথে কথা বলতে।
আমি পুটিকে তোমাদের এখানে রাখতে আসছি, আমার তো এতটুকুরও অধিকার আছে নাকি? আমি আর পুটির বাবা যাচ্ছি ঘুরতে, তাই পুটি কিছুদিন তোমাদের এখানে থাকবে।
পুটিকে রাখতে আসছো?
তোরা পুটিকে রাখতে আসছিস, সে ভালো কথা। পুটি পুটির মামা বাড়িতে যতদিন ইচ্ছা থাকবে, এটা আবার বলার কি আছে? তোকে ধরে না মনু মারতে হয়। ঠিক আছে ছাড়ো ছাড়ো, বাচ্চা মানুষ। আরে যাই হোক ভালো করেছো, দেখা হয়ে গেল আমাদের, এটা একটা ভালো ব্যাপার। ও তো বাবাও চলে এসছে। আরে বাবা তুমি তো, নমস্কার
হ্যাঁ, ভালো থাকো, ভালো থাকো।
বাবা, ভালো আছেন তো?
হ্যাঁ, আমি ভালো আছি।
পিসু আমার জন্য চকলেট আনো নেই?
আবার চকলেট?
পিসি তো পিসুকে বলছিল আমার জন্য চকলেট নিয়ে আসতে, আমি বলে পিসিকে খোটা শোনাই।
মনু চকলেট চায় না। ও হ্যাঁ তোর জন্য চকলেট আনছি মনু, দাঁড়া। পুটি কোথায় গেল? পুটি, আ পুটি, পুটি, দেখো মেয়ের কাণ্ড। আয় আয়, চকলেটটা তুই খাবি না, ওটা দাদার। আয় আয় আয়, আসো আসো।
পুটির হাতে চকলেট তাহলে তো আমি পাবোই না। হাই পুটি, বাই পুটি। আমার জন্য চকলেট, thank you.
বাবা বৌদি তাহলে ফুটিয়ে থাক, আমরা আজকে বেরোই, আসছি। না না না, এখন না, এখন না, তোমরা খাওয়া দাওয়া করে যাবে। না না, অন্য কোনো দিন আসছি।
ঠিক আছে বাবা, ঠিক আছে, আইসো বাবা, আবার আইসো।
যাই হোক, তোমরা সাবধানে যাও, আমি আসি। আচ্ছা সাবধানে যেও, আবার এসো। বাই মা, বাই বাবা, টাটা। মনু।
সবাই আমার উপরে মনে হচ্ছে রাইগে আছে। হ্যাঁ আমি যাই, টাটা।